বীর মুক্তিযোদ্ধা ও সমাজসেবিকা প্রয়াত হাসনা মালেকের কবর জিয়ারত ও শ্রদ্ধা নিবেদন করেছেন আন্তর্জাতিক বিশ্বতানের সদস্যরা। সম্প্রতি নগরীর গরিবুল্লাহ শাহ মাজার প্রাঙ্গণে বীর মুক্তিযোদ্ধা হাসনা মালেকের কবরে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন ও জিয়ারত করা হয়। হাসনা মালেককে শ্রদ্ধাঞ্জলি দিতে আন্তর্জাতিক বিশ্বতানের পক্ষ থেকে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠাতা সভাপতি নরেন সাহা, উপদেষ্টা মণ্ডলী ও অন্যান্য কর্মকর্তাবৃন্দ। এই সময় হাসনা মালেকের পরিবারের পক্ষ থেকে বিএনপি নেতা আব্দুল আলিম স্বপন, চসিক mayor doctor Shahadat Hossain, PS Abdul Ahad Ripon, কন্যা নাহিদ আক্তার নাজু, জামাতা হাসিবুল সারিয়া রিমন ও নাতি নাতনিরা উপস্থিত ছিলেন। শ্রদ্ধা নিবেদন ও কবর জিয়ারত শেষে প্রয়াত হাসনা মালেকের শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানান বিশ্বতানের সদস্যরা।
আজকে আমরা শোকাহত, আমাদের একজন অভিভাবককে আমরা হারিয়েছি। আমাদের বিশ্বতানের উপদেষ্টা নাহিদা ইসলাম নাজু আপুর একমাত্র আম্মু, যিনি হচ্ছেন যে বীর মুক্তিযোদ্ধা, যাকে আমরা স্যালুট করি, ওনাকে আমরা বিশ্বতানের পক্ষ থেকে আমরা বুকে স্খলন হচ্ছে কিন্তু দেখাতে পাচ্ছি না, চোখের জল দিয়ে দেখানো যাবে না যে বুকে স্খলন যেটা হচ্ছে সেটা মানে বলার নেই। আন্টি একটা আমরা ইন্টারভিউ নিতে চেয়েছিলাম, নাজু আপার সাথে বলেছিলাম, কিন্তু বাট হচ্ছে এটা সুযোগটা হয় নাই। এটাই মানে মৃত্যুর আগ পর্যন্ত থেকে যাবে আমার। আমরা আন্তর্জাতিক বিশ্বতানের পক্ষ থেকে আমরা আসছি, তো আমরা চাইবো হচ্ছে আন্টির আত্মার মাগফিরাত কামনা করে আমরা আজকে বেহেশত নসিব হোক, সেটা আমরা চাচ্ছি।
উনি শুধু মুক্তিযোদ্ধা ছিলেন না, একটা পরিবারের আইকন ছিলেন। উনি উনার পরিবারে উনার ছেলের সংখ্যা ছিল সাতজন, মেয়ের সংখ্যা ছিল চারজন। এই যে উনি, এই যে আমরা একসময় দরিদ্র অবস্থান থেকে উনার এই পরিবারটাকে আজকে আগলে রেখে আজকে একটা অবস্থানে নিয়ে আসে সমাজে। সম্পূর্ণ অবদান আমার বীর মুক্তিযোদ্ধা আম্মাজান হাসনা মালেক। উনার চেষ্টা, উনার তৎপরতা, উনার মেধা, উনার কষ্ট দিয়ে উনার আজকে এই ফ্যামিলিকে দাঁড়া করেছেন। ওনার এই সহযোগিতা করেছেন আমার এক বাবা বীর মুক্তিযোদ্ধা আব্দুল মালেক। এই দুজনের যে এই যে পরিবারের জন্য যে সংগ্রাম, যে ত্যাগ, ছেলে সন্তানকে মানুষ করার জন্য, পরিবারকে একটু সুন্দরভাবে রাখার জন্য, সুন্দরভাবে থাকার জন্য ছেলে সন্তানদেরকে যে অক্লান্ত পরিশ্রম করেছেন, বিশেষ করে আমার জন্য তো একটা মানে বিশাল, মানে আমি ব্যক্তিগতভাবে আমার একটা অক্সিজেন আমি হারাইছি। আমি যেহেতু পলিটিক্স করতাম, আমি একটা দলের সাথে সম্পৃক্ত। আমি যখন অ্যারেস্ট হতাম তখন দেখা যেত আমার মা মানে কি যে করতো, ছটফট পটফট করতো। যাক, আল্লাহ বেহেশত নসিব করেন ওনাকে। আমি ছেলে হিসাবে ওনাকে আল্লাহর কাছে দোয়া করে ওনাকে যাতে বেহেশতের মেহমান হিসাবে, হ্যাঁ, গ্রহণ করে। এই জন্য সবার কাছে আমি আমার মার জন্য দোয়া চাই।
আমাদের বিশ্বতানের অন্যতম নেত্রী নাজু আপার আম্মাজান, বীর মুক্তিযোদ্ধা, বিশিষ্ট সমাজসেবিকা হাসনা মালেকের আজকে কবরে আমরা আসছি। আমাদের সংগঠনের পক্ষ থেকে পুষ্পস্তবক এবং দোয়া মাহফিল হবে, ওনার আত্মার মাগফিরাত কামনা করছি।
Desk news, SNTV.